নরসিংদীতে প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Narsingdi Shibpur উপজেলার আইয়ুবপুর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। শিবপুর আইয়ুবপুর তিশা নতুন বাজার উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মামুন, সহসভাপতি আবুল কালাম মিয়া, সিনিয়র সহসভাপতি মুহাম্মদ উমর ফারুক, প্রচার সম্পাদক ইয়াকুব প্রধান, মিজানুর রহমান আল মামুন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দের সহযোগিতায় ঈদ সামগ্রী বিতরণ করেন। তারা সবসময় অসহায় মানুষের পাশে থাকেন এবং ভবিষ্যতেও থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। ঈদের এই আনন্দকে ভাগাভাগি করে নিতে পেরে আনন্দিত প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ।
আর আমরা এখানে পরিশ্রম করতেছি কারো স্বার্থের জন্য নয়, আমরা গরিব মানুষের হেল্পের জন্য, সমাজ সেবা করার জন্য। আমরা এখানে ত্রাণ ঈদ উপহার সামগ্রী দিতেছি আমরা গরিব মানুষের জন্য। আমরা ভবিষ্যতে আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা সবাই প্রবাসীদেরকে সবাইকে সাথে নিয়ে, এলাকার মানুষের সবার সাথে নিয়ে আমরা এই ইজিলি ঈদের পরবর্তীতে আমরা একটা ঈদ গাড়ি উপহার দেবো এই এলাকার জন্য।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report Sabbir Ahmed, Narsingdi TV.